5ই আগস্টের পর ইসলামী আন্দোলন বাংলাদেশের সবচেয়ে বড় কর্মসূচি হলো ২৮ জুন, আগামী পরশু, পরশু দিনের এই মহাসমাবেশ সোহরাওয়ার্দী উদ্যানে। এটা আমাদের ৫ই আগস্ট পরবর্তী সবচেয়ে বড় প্রোগ্রাম। এই শনিবার আমরা আশা করি সোহরাওয়ার্দী উদ্যান এবং এর আশেপাশে লোকে লোকারণ্য হবে, এমন একটা প্রত্যাশা আমাদের। এতে করে ঢাকাবাসীর সহযোগিতা আমাদের প্রয়োজন। আমরা ঢাকাবাসীর সহযোগিতা চাই। ঢাকার আশেপাশের জেলাগুলোর লোকজন আসবে, ঢাকার বাইরের প্রত্যন্ত অঞ্চলের লোকজনও আসবে আমরা আশা করি ইনশাল্লাহ। আপনারা সাংবাদিক বন্ধুগণদের জন্য সেখানে আলাদা ব্যবস্থাপনা থাকবে। আশা করি আপনারা আপনাদের পেশাগত দায়িত্ব পালনের পাশাপাশি আন্তরিকতার পরিচয় দিবেন ইনশাল্লাহ। আমরা এই মহাসমাবেশে একটা আমাদের যেটা মূল এজেন্ডা সেটা হলো সংখ্যানুপাতিক পিআর পদ্ধতি নির্বাচনের দাবিটা আমাদের একটা বড় দাবি থাকবে। এই দাবির পক্ষে যেসব রাজনৈতিক দল আছে আমরা চেষ্টা করেছি সবাইকে দাওয়াত করার। এর পাশাপাশি বাংলাদেশের সকল ইসলামী রাজনৈতিক দল এবং দেশপ্রেমিক যে সমস্ত রাজনৈতিক দল আছে, ফেসিবাদ বিরোধী আন্দোলনে শরিক ছিলেন, আমরা সবাইকে দাওয়াত দেওয়ার চেষ্টা করেছি। আজকের মধ্যে সকলের কাছে ইনশাআল্লাহ দাওয়াত পৌঁছে যাবে। এখন আমাদের এই ২৮শে জুন মহাসমাবেশের সার্বিক প্রস্তুতি নিয়ে, আমাদের উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে, এই সমাবেশ থেকে আমরা আমাদের প্রাপ্তি কী, আমরা কি চাই, এটা নিয়ে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদ তিনি আপনাদের সামনে ব্রিফ করবেন। পরবর্তীতে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমরা আপনাদের প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এ পর্যায়ে আমাদের সম্মানিত মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ তিনি ব্রিফিং করছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, সংখ্যানুপাতিক পদ্ধতিতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবিতে এবং দেশ ও ইসলাম বিরোধী সকল ষড়যন্ত্র ও চক্রান্তের প্রতিবাদে ২৮শে জুন শনিবার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিতব্য মহাসমাবেশের প্রস্তুতি বিবরণ দেওয়া হচ্ছে। আমরা প্রথমেই ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির শায়েখে চরমোনাইকে আহ্বায়ক করে ২৪ সদস্য বিশিষ্ট একটা বাস্তবায়ন কমিটি গঠন করেছি, আর ১২টা সাব কমিটি আমরা গঠন করেছি। প্রত্যেকটা সেক্টরে তারা কাজ চালিয়ে যাচ্ছে। এর মধ্যে আমরা সোহরাওয়ার্দী উদ্যানের অনুমতি এটা সম্পন্ন হয়েছে, আর পুলিশের অনুমোদন এটাও সম্পন্ন হয়েছে। স্টেজের কাজ, সাজসজ্জার কাজ এটা চলমান আছে। পোস্টার, লিফলেট, ফেস্টুন, ব্যানারের মাধ্যমে ব্যাপক প্রচার করা হচ্ছে। ঢাকা মহানগর, দক্ষিণ ও উত্তর সিটি সহ সারা দেশব্যাপী মাইকিং চলছে। মহাসমাবেশ সফল করার জন্য জেলা, মহানগর সহ সকল থানায় মিছিল হচ্ছে। পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজনের পক্ষে যে সকল রাজনৈতিক দল জোরালো দাবি জানিয়েছে, সে সকল দলের শীর্ষ নেতৃবৃন্দকে মহাসমাবেশে উপস্থিত হওয়ার দাওয়াত দেওয়া হচ্ছে ইনশাল্লাহ। তা আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করি। তবে দুঃখের বিষয়, আমাদের প্রচার কার্য ব্যাহত করার জন্যে এক শ্রেণীর মানুষ তারা কিন্তু ময়দানে কাজ করছে। মুন্সিগঞ্জ সহ বিভিন্ন জায়গা থেকে খবর আসছে, আমাদের যে প্রচার ব্যানার তা ছিঁড়ে ফেলানো হচ্ছে। আমরা দুঃখের সঙ্গে, পরিতাপের সঙ্গে, আফসোসের সঙ্গে বলছি, এত সুন্দর একটা আয়োজন, আপনারা জানেন ইসলামী বাংলাদেশ এর নেতা কর্মী, সদস্য, সমর্থক তারা সংঘাত পছন্দ করে না, বিশৃঙ্খলা পছন্দ করে না, শান্তিকামী একটা দল। তাই সুন্দর একটা আয়োজনকে ব্যাহত করবার জন্যে যারা চেষ্টা করতেছে, আমরা তাদেরকে সতর্ক করতে চাই আপনাদের মাধ্যমে। আর যেহেতু এই মহাসমাবেশ ঘোষণার পর থেকে সারা দেশে একটা উচ্ছ্বাস তৈরি হয়েছে সর্বমহলে, শুধু আমাদের নয়, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মী, সমর্থক, সদস্য ছাড়াও সর্বস্তরের মানুষ ইনশাআল্লাহ থাকবে এবং জাতীয় নেতৃবৃন্দ সেখানে উপস্থিত থাকবে। তা আপনাদের সহযোগিতা কামনা করি যেন এই মহাসমাবেশ দেশের একটা আদর্শিক পরিবর্তনের জন্য সহায়ক হয়। আপনাদের সহযোগিতা, দোয়া কামনা করছি। আমরা কাজ চালিয়ে যাচ্ছি, ব্যাপক প্রস্তুতি আসছে, হাজার হাজার গাড়ি আসবে, দক্ষিণবঙ্গের থেকে লঞ্চ ভরে ভরে আসবে ইনশাল্লাহ, লোকে লোকারণ্য হয়ে যাবে। আমরা আপনাদের দোয়া সহযোগিতা কামনা করছি। আল্লাহ পাক যেন এই মহাসমাবেশকে সফল করেন, আর এইটা সফল করার জন্যে দেশবাসীর যে উচ্ছ্বাস তৈরি হয়েছে তারা যেন খুশি চিত্তে এটাকে বরণ করতে পারে, আপনাদের সহযোগিতা কামনা করি। এই বলে আমি আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।
জি, আমাদের মহাসমাবেশ নিয়ে এবং চলমান রাজনৈতিক বিষয়াদি নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে করতে পারেন।
দুইটা প্রশ্ন, আমি আশিক, যমুনা টেলিভিশনে কাজ করি।
জি জি।
আপনাদের এই মহাসমাবেশ বাধাগ্রস্ত করার চেষ্টা কারা করছে, আপনাদের অভিযোগ কাদের দিকে একটু নির্দিষ্ট করে বলবেন। আর নির্বাচনের দাবিতে আপনাদের সমাবেশের একটি বড় দাবি নির্বাচন, কবে কত তারিখের মধ্যে মধ্যে আপনারা নির্বাচন চান, আপনাদের সুনির্দিষ্ট কোনো রোডম্যাপ আছে কিনা একটু জানান।
না, এখানে আমরা কাউকে দায়ী করতে চাচ্ছি না। আসলে আমরা তো প্রত্যক্ষ করি নাই। তা আমরা আমাদের ব্যানার, পোস্টার এগুলো হয়তো কেউ আমাদেরকে মনে করছে সমাবেশকে বাধাগ্রস্ত করার জন্য এগুলো বিভিন্ন জায়গায় ছিঁড়ে ফেলছে। তো এটা আমরা সুনির্দিষ্টভাবে কাউকে দায়ী করতে চাচ্ছি না। আমরা সতর্ক করতে চাচ্ছি যে এই জাতীয় বিষয়গুলো ভালো না। অতীতে যে রাজনৈতিক চর্চা হয়েছে এগুলো আমরা সামনে চাই না। আমরা এখানে একটা সহনশীল রাজনৈতিক পরিবেশ চাই। প্রতিহিংসা, জিঘাংসা এবং এই সমস্ত যাতে রাজনীতিতে কাজ না করে, আমরা এটা প্রত্যাশা করি। আমরা একটা ভালো পরিবেশ চাই, সকলেই সমঝোতার ভিত্তিতে রাজনীতি করব।